মহান বিজয় দিবস। এই বিজয় দিবসকে সামনে রেখে আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের প্রতি। 15ই আগস্ট কাল রাতে যে আমার বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করে, একই সাথে হত্যা করে আমার মাকে, আমার তিন ভাই কামাল, জামাল, রাসেল এবং কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা কামাল রোজি জামালকে, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, যিনি মুক্তিযোদ্ধা পঙ্গু, কামাল জামাল মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যা করে, মুক্তিযোদ্ধা সংগঠক আব্দুর রব সেরনিয়াবাত এবং তার ছেলে আরিফ, মেয়ে বেবি এবং রাতিকে হত্যা করে, সাংবাদিক মুক্তিযোদ্ধা শহীদ সেরনিয়াবাত সহ সাংস্কৃতিক কর্মী রেন্টুকে হত্যা করে, রাষ্ট্রপতির military secretary brigadier Jamil Uddin এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে। 15 আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই ভাষা আন্দোলন থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত আমাদের আওয়ামী লীগের এবং বাংলাদেশের যে জনগণ তাদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে জীবন দিয়েছে, আমি তাদেরকেও স্মরণ রাখি। মুক্তিযোদ্ধাদের প্রতি জানাই আমার সশ্রদ্ধ সালাম। এমন একটি সময় আমরা আজকে এখানে কথা বলছি, আলোচনা করছি। প্রিয় দেশবাসীকে আমি একটি কথাই বলবো, বাংলাদেশ আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন করেছিলেন একটি প্রত্যয় নিয়ে, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবেন, বাংলাদেশের মানুষকে বিশ্ব দরবারে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করবেন, বাংলাদেশের জনগণের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অধিকার নিশ্চিত করবেন। এবং সেই লক্ষ্য নিয়েই তিনি তার জীবনটাকে উৎসর্গ করেছিলেন। জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছেন, কিন্তু স্বাধীনতার চেতনায় বাঙালি জাতিকে তিনি উদ্বুদ্ধ করে তারই নেতৃত্বে এবং নির্দেশ মোতাবেক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশকে শত্রুমুক্ত করে এদেশের মানুষ বিজয় অর্জন করে, আমাদের পাশে দাঁড়ায়। যখন পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর নির্বিচারে গণহত্যা শুরু করে, মা বোনদেরকে ধরে নিয়ে ক্যাম্পে নিয়ে দিনের পর দিন পাশবিক অত্যাচার এবং নির্যাতন করে, 3 কোটি মানুষের ঘরবাড়ি পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়, গ্রামের পর গ্রাম পুরুষ শূন্য হয়ে যায়। বাংলাদেশে এমনও গ্রাম যেখানে শুধু বিধবা, একজনও পুরুষ নেই। সব থেকে দুর্ভাগ্যের বিষয় যে এই পাকিস্তানি হানাদার বাহিনী এসে পশ্চিম পাকিস্তান থেকে, তারা বাংলাদেশকে চিনত না, কিন্তু পাকিস্তানি সামরিক সরকার এদেশে গণহত্যা চালাবার সময় আলবদর, রাজাকার, আল শামস বাহিনী গড়ে তোলে। এই রাজাকার বাহিনীর গড়ে তোলার পিছনে সবথেকে বেশি যে সক্রিয় সে হলো গোলাম আজম। পাকিস্তানি হানাদার বাহিনী যখন সারেন্ডার করে, গোলাম আজম তখন পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, সে বাংলাদেশে বিশ্বাসই করেনি। ঠিক এইভাবে যারা এই রাজাকার, আলবদর, আল শামস বাহিনী ছিল, তারা শুধু গণহত্যা করার জন্য না, এই হানাদার বাহিনীকে পথঘাট চিনিয়ে গ্রামের পর গ্রাম নিয়ে তাদেরকে সহায়তা করে এই গণহত্যা চালাতে এবং মা বোনদেরকে ধরে ধরে তাদের ক্যাম্পে তুলে দেয়। যুদ্ধ সময় এই যে ঘটনাগুলি, এটা কিন্তু প্রমাণ রয়েছে। গেজেট নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু এই সংগঠনগুলি করা হয় এবং এরা যে দেশের মানুষকে এভাবে নির্যাতন করেছে সেটা কিন্তু যথেষ্ট প্রমাণ সারা বিশ্বব্যাপী আছে। আজকে যতই তা মুছে ফেলার চেষ্টা করা হোক, এটা কিন্তু মুছার যায় না, মুছতে পারবে না। সেটা হলো বাস্তবতা, কিন্তু অনেকেই সেটা বুঝছে না। দুর্ভাগ্য যে পাকিস্তানি হানাদার বাহিনী নির্বিচার এইভাবে এদেশে নির্যাতন করেছে, গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, নারী ধর্ষণ, প্রতিটি মানবতা বিরোধী কাজ তারা করে গেছে। একটি জাতিকে তারা সম্পূর্ণভাবে ধ্বংস করতে চেয়েছিল, সেটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। ভারত বাহিনী মিত্র শক্তি হিসেবে আমাদের মুক্তি বাহিনীর পাশে দাঁড়িয়েছিল। আমাদের যেমন 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, ভারতেরও সেনাবাহিনীর প্রায় 17,000 সৈনিক অফিসার সহ তারাও জীবন দিয়েছে। কাঁধে কাঁধ মিলে তারা বাংলাদেশের মানুষের মুক্তির জন্য লড়াই করেছে। মা বোনের ইজ্জত রক্ষা করা এবং আমাদের দেশের মানুষের ভাগ্য যাতে বিজয় আসে সেই দিকে লক্ষ্য রেখেই তারা আমাদের সহযোগিতা করেছে। 1 কোটি মানুষ পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারে গৃহহারা হয়ে এই ভারতের মাটিতে আশ্রয় নিয়েছিল। এই 1 কোটি মানুষকে তারা আশ্রয় দিয়েছে, খাদ্য দিয়েছে, চিকিৎসা দিয়েছে, সহযোগিতা করেছে। শুধু তাই না, পৃথিবীর আরো অনেক মুক্তিকামী দেশ এবং জনগণ আমাদেরকে সমর্থন দিয়েছে। এমনকি আমেরিকার সরকার সমর্থন দেয়নি, কিন্তু আমেরিকার জনগণ আমাদের পাশে ছিল। যখন 7 ফ্লিট পাঠাবে এই দেশে আরো বেশি রক্ত ক্ষয় যেতে হয় তার জন্য। অস্ত্র যখন জাহাজে তুলতে গেছে, আমেরিকান শ্রমিকরা তখন সেখানে দাঁড়িয়ে বাধা দিয়েছে, অস্ত্র তুলতে দেয়নি। আমাদের বন্ধু প্রতিম দেশ রাশিয়া, তারাও কিন্তু আমাদের পাশে ছিল এবং সেই সময় ইউরোপের প্রতিটি দেশে জনগণ আমাদেরকে সমর্থন দিয়েছে, সারা বিশ্বের। এবং এমনকি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের হয়তো অর্ধেক আমাদের সমর্থন দেয়নি, বাকি অর্ধেক অনেক অফিসার আমাদের সমর্থন দিয়েছে। এগুলো এখন রেকর্ড পাওয়া যায়, তথ্য পাওয়া যায়, কারা সমর্থন দিয়েছে দেয়নি। এবং স্বাধীনতার ঘোষণা নিয়ে যে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা, সেটা নিয়েও সকলকে ভাবতে হবে। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিব যে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, আওয়ামী_লীগ যে দেশের স্বাধীনতা এনে দিয়েছে, এটা এখন সিআইএর যে দলিলপত্র বের হচ্ছে সেখানেও কিন্তু তা লিপিবদ্ধ আছে। এমনকি স্বাধীনতার ঘোষণা জাতিপিতা দেওয়ার সাথে সাথে পরদিন যখন মিটিং হয়, আমেরিকার প্রেসিডেন্টের মিটিংয়ের সেই ডিক্লাসিফাইড যে রিপোর্ট, সেখানে কিন্তু এটা উল্লেখ করা আছে যে বঙ্গবন্ধু শেখ মুজিব যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং এই পূর্ব পাকিস্তানকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ঘোষণা করেছেন, স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করেছেন, সেটা কিন্তু সেখানে আছে। কিন্তু আজকে যারা এই পরাজিত শক্তির পদলেহন করে বেড়ায় আর বাংলাদেশটাকে তাদের হাতে তুলে দিতে চায়, আসলে তারা কি চায়, তারা কারা, এটা কিন্তু দেশের মানুষকে ভাবতে হবে। আজকে এই কালকে নিতে আমরা যখন কথা বলছি বা ডাসারে আমরা কথা বলছি, আমরা যত নেতা কর্মীদের কথা শুনলাম, সেখানে কি শুনি? ঘরে ঘরে আক্রমণ, লুটপাট, অগ্নিসংযোগ, নারী নির্যাতন, তরুণদের উপর মামলা, আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, ছেলেকে পায় না মাকে অত্যাচার করে, বাবাকে অত্যাচার করে, নির্যাতন করে। আর জেলখানা, কারাগার তো ভরে গেছে আওয়ামী লীগের নেতাকর্মী দিয়ে। যত জঙ্গি সন্ত্রাসী, সেই 21শে আগস্ট গ্রেনেড হামলার যারা জঙ্গি, 10 লাখ অস্ত্র চোরাকারবারি মামলায় যারা ধরা পড়েছে, বা হলি আর্টিজানে যে সন্ত্রাসী কর্মকাণ্ড সেখানে যারা ধরা পড়েছে, যাদের বিচার হয়েছে, এমনকি বিডিআর বিদ্রোহে যারা সংযুক্ত ছিল, যারা অপরাধী, তাদেরও বিচার করা হয়েছে। একদল আছে ভারতের বিরুদ্ধে গলাবাজি করে যাচ্ছে, কিন্তু ভারতের কাছ থেকে অধিকারগুলি কে আদায় করেছে? আমাদেরকে ভারতের দালাল বলছে, কিন্তু দালাল কারা? যারা এই আমাদের যে অধিকার, সেই অধিকারের কথা যারা কোনোদিন উচ্চবাচ্যই করেনি, প্রকৃত দালাল তো তারাই। তারা ক্ষমতায় থাকতে কিভাবে তাবেদারি করেছে, খোসামদি করেছে, চাটুকারিতা করেছে, সেটা আমার জানা আছে, অনেক তথ্য আমি জানি। আমাদের স্থল সীমানা, এই স্থল সীমানা চুক্তি তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব করে গিয়েছিলেন, কিন্তু সেই চুক্তি বাস্তবায়নে 1975 সালে জাতির পিতাকে হত্যা করে যারা ক্ষমতা এসেছে একের পর এক, জিয়া, এরশাদ, খালেদা জিয়া, তারা কি কোনোদিন এই স্থল সীমানা চুক্তি বাস্তবায়নের পদক্ষেপ নিয়েছে? ভারতকে বলেছে যে আমাদের যেটুকু জমি আমাদেরকে ফিরিয়ে দেন, আপনাদেরটা আপনারা নেন? কই সেটা বলার তো সাহস পায়নি তারা কোনোদিন। তাহলে দালাল কারা, চাটুকারি কারা, তোষামোদী খোসামতি কারা? গঙ্গা পানির আমাদের যে অধিকার, সে অধিকারের কথা কারা বলেছে? যা কিছু করার আওয়ামী লীগই করেছে। আওয়ামী_লীগ ক্ষমতায় থাকতেই এই গঙ্গা পানি চুক্তি, স্থল সীমানা চুক্তি বাস্তবায়ন বা সমুদ্র সীমা অধিকার, এগুলি আওয়ামী_লীগ ক্ষমতায় এসেই করেছে। বন্ধুত্ব করে অনেক কিছু আদায় করা যায়, শত্রুতা করে না, এ কথাটা মনে রাখতে হবে। আর আওয়ামী লীগের পররাষ্ট্র নীতি হচ্ছে কি, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমরা সেই নীতিতেই বিশ্বাস করি, আর সেই নীতি করেই কিন্তু সারা বিশ্বের সাথে আমরা একটা সুসম্পর্ক বজায় রেখেছিলাম। কেন? একটাই লক্ষ্য, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করতে হবে। কারণ সকলের সাথে বন্ধুত্বই আমরা করেছি, কারো চাটুকারিতাও করিনি, দালালিও করিনি। কিন্তু আজকে আমরা যখন দেখি পরাজিত শক্তির দোসর হয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে একেবারে বিশ্বের কাছে বাংলাদেশকে একটা ভিক্ষুকের জাতিতে পরিণত করতে চাচ্ছে, এটাই হচ্ছে দুর্ভাগ্যের। একটি কথা স্মরণ করে দিই, 96 সালের ক্ষমতা আসার পর বাংলাদেশকে যখন আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ করলাম, তখন কি শুনেছিলাম? আমি পার্লামেন্টে ঘোষণা দেওয়ার সাথে সাথে বিএনপির নেত্রী এবং সাইফুর রহমান বলে বসলো যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ ভালো না, বিদেশ থেকে খাদ্য সাহায্য পাওয়া যাবে না। তার অর্থ কি ছিল? সারা জীবন বাংলাদেশে ভিক্ষা করে খাবে, এটাই তো। আমি সে কথা বলেছিলাম পার্লামেন্টেই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছেন ভিক্ষুক জাতির কোনো ইজ্জত থাকে না, এটা হলো বাস্তবতা। তাহলে কারোর কাছে মাথা উঁচু করে চলাও যায় না, হাত পেতে চলতে হয়। আর হাত পেতে চলতে গেলে যে দুর্ভিক্ষ ঘটায়, সেটা তো 1974 সালে সেই চক্রান্ত করে দুর্ভিক্ষ, সেটা আমরা দেখেছি। দুর্ভাগ্য হলো যে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, বারবার সেই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য চক্রান্ত করে যাচ্ছে অনেকগুলি দল আমি দেখি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কি স্বার্থ থাকতে পারে? তো আওয়ামী লীগের স্বাধীনতা এনেছে, কারণ একটা দলও তো সে সময় ছিল না, আওয়ামী_লীগ ছিল এবং আওয়ামী_লীগ এই দেশের স্বাধীনতা উপহার দিচ্ছে মানুষকে। আজকে সেই দলকে নিষিদ্ধ করবে, আমরা স্মৃতিসৌধে যেতে পারবো না, আমরা বিজয় দিবসে স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারবো না, শহীদ বুদ্ধিজীবী দিবসে সেখানে আমরা যে শ্রদ্ধা জানাতে পারবো না, কেন? স্বাধীনতা তো আমরা করেছি, সংগ্রাম আমরা করেছি। মনে রাখতে হবে 16ই ডিসেম্বর বিজয়, এ বিজয় আমাদের বিজয়, জনগণের বিজয়। আওয়ামী লীগের নেতৃত্বে জনগণ এই বিজয় এনেছে। এই বিজয়ের সুফল জনগণের দ্বারেই পৌঁছাতে হবে। প্রত্যেকটা মানুষ যেন উন্নত জীবন পায়, প্রতিটি তরুণ যেন কাজ পায়, প্রত্যেকটা নারী যেন নিরাপদ থাকতে পারে, শিশুরা নিরাপদ থাকতে পারে, সেই পদক্ষেপই আমাদের নিতে হবে। এবং একমাত্র আওয়ামী লীগই পারবে বাংলাদেশকে গড়ে তুলতে, একমাত্র আওয়ামী লীগই পারবে বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা দিতে, বাংলাদেশ।